আচারের কালারটা দারুণ হয়েছে, দারুণ। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। কালকে যে বোরমাদের কড়ই দিয়েছিল সেটা আজকে সিদ্ধ করেছি, সে সিদ্ধ করা হয়ে গেছে। মুড়ি খাওয়া হবে, সকালে জল খাবা, মুড়ি খাওয়া হবে।
একে তুলে দেয়া এই প্যান্ট
আর দাদার মেয়ে কান্না করছে।
ভাঙছে
দেখতে হবে কি করছে ওখানে।
খুলে খাবার খাবার দাবার খুলে
আর আমাদের এই উনানে রান্না হয়, উনানটা ভেঙে গেছে। একজন কাকিমাকে বলা হয়েছে উনানটা সেরে দিয়ে যাবে। উনানটা ভাঙা, একদম কাদো টাদো আছে, আসলে উনানটা করবে।
তারপরে খুলে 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 খাওয়া।
আর আমি এখনো স্নান করিনি,
আরে মুছছে।
স্নান করতে যাব।
বেশ কাকা তুলো প্রতিকে একটু
ও আচ্ছা, ডেস্কাগুলো।
আর বাবা
আর বাইরে সে নারকেল ডেস্কা কুচানো ছিল, বাবা কুচি দিয়েছিল, সেগুলো ছাদে তুলতে যাব। ওই যে এই নারকেল ডেকসাগুলো কিছু তুলেছে মা, আর অনেকগুলো বাকি আছে। আর দিদি স্নান করে মন্দির ধুয়ে দিছে। বলছি
গরম হচ্ছে, জামাটা একটা খুলে দেবো, একটা থাকবে
বলে তো হাই হাই, বলে তো হাই, বলে হাই, বলে হাই, বলে হাই হাই হাই। ডেকসাগুলো ছাদে তুলে দিয়েছি। স্নান টান করে নিয়েছি, দিয়ে যে ছেলে ঘুমিয়ে গেছে, খাইয়ে দিত নি। আর দিদি ওই বৈতাল দিয়ে আসছে, রান্না হবে। আমার ছেলে অন্নপ্রাশনে বেশি আসলো, তো ছিল একটা, ওটা আজকে কাটা হবে। আর মুড়ি খাওয়া হয়নি এখনো, এই নিচে দিয়ে মুড়ি খাবো। আগে ঘুম করে দিই, বিছানা শু করে দিই। মুড়ি বাড়া হয়েছে, কড়াই সিদ্ধ মুড়ি। সকালে যে কড়াই সিদ্ধ করছিলি,
বটিটাতে
মুড়ি কি হবে? মুড়ি খেলছে দিদি, মুড়ি খেলছে, আমি মুড়ি খাইনি, মুড়ি খাবো। মার মারও খাওয়া হয়েছে। আর দিদি এই বৈতাল কাটবে, তেলাকুচি খাড়া দিয়ে বৈতাল দিয়ে চচ্চড়ি হবে। মা ছিঁড়ে নিয়ে আসছে, আর আমি বসে বসে কুটছি। আর এখানে সব বাচ্চাগুলো সব খেলছে।
হাই পারে।
রান্না জোগাড় করে রান্না বসিয়ে দিয়েছি। আগে তেলাকুচি খাড়া চচ্চড়ি করছি, তারপরে লাস্টে মাছের ঝাল করব। মাছের নুন মাখিয়ে দিচ্ছি। রূপচাঁদ মাছ পড়ছিল সেই দিন যে দেখাইছিলাম, মাছ ছিল ফ্রিজে। আর চালতা ইয়ে হবে, চালতা চাটনি হবে লাস্টে।
ঘরের ভিতরে উনান জ্বালছে, এই উনানটা, বাইরের উনানটা ভাঙা। ভাত রান্না করার পর তারপরে যে চালতা সিদ্ধ করে এই আচার বানাচ্ছি, আচার বানিয়ে রেখে দেবো। প্রথম আচার বানাচ্ছি আর গুড় দিয়ে আচার বানাচ্ছি, চালতার আচার। এখন ফুটছে, ভালো করে চালতায় চিনিটা ঢুকে যায়, মানে গুড়টা ঢুকে যায়, মিষ্টিটা দিয়ে লাস্টে যে ভাজা মশলা, এই ভাজা মশলা পিষে রাখছি, এইটা দেবো।
আর একটা থালা দে, থালা তুলবি।
আর দিদি ভাত বাড়ছে, মামি আর মা আর দিদি ভাত খায়নি, আর বাবা দাদা দাদা খেয়ে তো কাজে চলেছে, বাবারও খাওয়া হয়েছে। আমরা তিনজন ভাত খাবো, আর দিদি ভাত বাড়ছে। আর এপাশে ভাত খেতে খেতে আমার আচারও তৈরি হয়ে যাবে। এই দেখো আচারটা কেমন হচ্ছে কমেন্ট করে বলবে। আরো ফুটে ফুটে রস মরবে, জল দেইনি, শুধু ওই গুড় দিচ্ছি। আচার উনানে ফুটছে আর আমরা ভাত খেতে বসে গেছি। এই যে তেলাকুচি খাড়া চচ্চড়ি আর মাছের ঝাল, দুটাই তরকারি, আর কিছু হয়নি। দুজন জাম ধরছি আর জাম হড়কে হড়কে পালিয়ে যায়। বাবা তো খেতে পারেনি, বাবা ঠোঁটে জ্বর হতো নি, ঘায়ের মতো কিরকম বাড়িছে, ওই জন্য বাবা ঝাল খেতে পারেনি। ভাত খাওয়া দাওয়ার পর এই আচার জারে পূর্ব ছেলেকে ঘুম করে দিয়েছি, ছেলে ঘুমাচ্ছে। আর আচারটা ডিবায় পুড়ে দিই, জারটা ধুয়ে নিয়ে আসছি। এতে আম তেল ছিল, আম তেলের ডোলাগুলো নষ্ট হয়েছে, ওই জন্য এতে ধুয়ে পরিষ্কার করে পুছে নিয়েছি। জল থাকলে আবার নষ্ট হয়ে যাবে, ভালো করে পুছে নিয়েছি। দিয়ে এবার আচারটা পুড়বো। আর এই আচারটা দেখো, আচারের কালারটা দারুণ হয়েছে, দারুণ ভালো হয়েছে। আমি করছি, আমি খাচ্ছি, ঘরে কেউ নেই, কাকে খাওয়াবো।
আচারটা ভালো হয়েছে। এই দেখো ঝুড়ি ঝুড়ি হয়েছে একদম। আচার বাটি করে বার করে নিচ্ছি, একটু খাবো ওই জন্য বাটি করে একটু আগে লেলছি, দিয়ে এইটা জারে পুড়ে দেবো। মা বলছে জারে ধরবেন, দেখা যাক ধরে নাকি। ছোট চামচে হবে নি। আচার ডিবায় পুরা হয়ে গেছে, দিয়ে জল টল ধরে তারপরে এই যে আমার ছেলে এক্ষুনি ঘুম দিয়ে উঠছে, আজকে অনেকক্ষণ ঘুমাইছে দাদা। দিয়ে টুকটুক পরে দিচ্ছি, টুকু পরে নিচ্ছে, ঘুম দেওয়াটা হ্যাঁ হ্যাঁ করছে। ওকে একটু ঘুরাইতে হবে, বিকালবেলা হলেও ঘুরবে, না ঘুরালে মাথা ঠিক হবে না। তো ওকে বেটাকে আমার একটু ঘুরিয়ে আসি। ছেলেকে ঘুরিয়ে তারপর তার দাদু আবার ঘুরাচ্ছে, আর আমি ভাত রান্না করবো তাড়াতাড়ি। তাই কি রান্না হবে, ওই যে বিচা কলা, এই বিচা কলা বলছি, কাঁচকলা দিয়ে ঝোল হবে আর ভাত, কাঁচকলা দিয়ে তরকারি আর ভাত হবে। আর মা দোকান যাবে সোয়াবিন কিনতে, কাঁচকলা দিয়ে কাঁচকলা ঝোলে দিলে ভাল লাগে। মা সোয়াবিন কিনতে যাচ্ছে, আর আমি এগুলো সব কেটা ধুয়ে রাখি, জোগাড় করি, রান্না করব। আর একজন দিদি হয়, তাদের বাড়িতেই সবজি হয়েছিল, দিয়ে গেছে টমেটো, বিট আর বিম, এই সবজিগুলো দিয়ে গেছে। তাদের বাড়ি বাড়িতে লাগাইছে, অনেক হচ্ছে, দিয়ে গেছে। আর দিদি সন্ধ্যা দিতে যাচ্ছে, সন্ধ্যা হয়েছে, দিদি সন্ধ্যা দিচ্ছে। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।